নাগরাজ কালিয়ানাগ এদিকে আসছে অনেক রাগান্বিত হয়ে। কালিয়ানাগ, এখানে কেন এসেছো? আমি এই নাগলোকের সবগুলো নাগমণি নিতে এসেছি, যেন আমি এই পৃথিবীতে রাজ করতে পারি। নাগমণি তোকে একটা শর্তে দিব। আমি এই নাগমণি তখনই দিব যখন তুই এই নদী পার হয়ে আমাকে হারাতে পারবি। ইয়ে, আমি পার হয়ে গেছি নদী, এখন আমাকে নাগমণি দিয়ে দে। আরে মণি যদি নিতে চাস তাহলে তো তোকে এই পারে আসতে হবে, কিন্তু তুই আর নদীর এই পারে কখনো আসতে পারবি না। আরে কেন? ভিডিওটি লাইক করে যারা সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেক দিন বেঁচে থাকে। তুমি তোমার মা বাবাকে ভালোবাসলে কমেন্টে I love you মা বাবা লিখে যাও, কারণ পুরো নদীতে এখন কারেন্ট দিয়ে দিব। আরে বাবা, এটা কি হলো আমার সাথে?